তো অনেক সময় এমন ডকুমেন্টস আছে যেই ডকুমেন্টসগুলো ঠিকঠাক টেক করা হয় না, ছবিটা ফোন থেকে তোলা হয়, ছবিটা ক্যামেরাটা ঠিক করে ধরা হয় না, সেই কারণে এই এই ডকুমেন্টসগুলো পুরো ক্লিয়ারভাবে কীভাবে আনা যায় আমি আজকে দেখিয়ে দেবো যে ক্লিয়ারভাবে কীভাবে ডকুমেন্টসগুলো আনা যায় এবং প্রিন্ট করা যায়। তো প্রথমে ডকুমেন্টসগুলো ঠিকঠাক সাইজে আনার জন্যে আমাকে করতে হবে কি, ডকুমেন্টসগুলোকে ক্রপ করে নিতে হবে। ক্রপ করার জন্যে কিবোর্ড থেকে সি প্রেস করব। সি প্রেস করে এই জায়গাটা ব্ল্যাঙ্ক রাখবো। এগুলো যদি আমি নির্দিষ্ট সাইজ দিই তাহলে এই ডকুমেন্টসটা নির্দিষ্ট সাইজেই ক্রপ হবে, সুতরাং এখানে ব্ল্যাঙ্ক রাখবো। ব্ল্যাঙ্ক রেখে জাস্ট আমি ট্র্যাক করব, সি ক্রপ করে নিলাম। ক্রপ এমনভাবে করতে হবে যাতে ওই ডকুমেন্টসের কোনো কিছু কেটে না যায়, কেটে না যায় কেটে না গিয়ে এবার দেখতে পাচ্ছেন আমি ক্রপ করে ফেলেছি, ফলে ক্রপ করার ফলে এটা বাড়তি অংশ চলে আসছে, কিন্তু এই কাটটা এখানে থাকার কথা, যেহেতু এই কাটটা এই লেন্থটা এখানে রয়েছে, সুতরাং এই কাটটা এখানে থাকারই কথা। সুতরাং ব্যাকগ্রাউন্ড থেকে ডবল ক্লিক করে লকটা প্রথমে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে কিবোর্ড থেকে জাস্ট কন্ট্রোল টি করলেন। এবার কিবোর্ডের জাস্ট কন্ট্রোলটা চেপে রাখবেন, করে ড্র্যাগ করবেন। দেখুন এবার এটা এবার প্রিন্ট করার জন্যে যেহেতু জেরক্স যেরমভাবে হয় আমাদের একটা পেজের ভিতরে বোথ সাইডে হয়, সুতরাং আপনি একটা নিউ পেজ নিতে হবে, নতুন একটা এ ফোর পেজ, ইন্টারন্যাশনাল থেকে এ ফোর, ওকে ওকে। এবার কিবোর্ড এবার এবার টুল প্যানেল থেকে মুভ টুলটা নেব। মুভ টুলটা নিয়ে জাস্ট কন্ট্রোল টি দিয়ে হালকা একটু বড় করে দেবো। এবার এটার ফ্রন্ট সাইড চলে এসছে, এবার ব্যাক সাইডে আনবো। এটা হলো ব্যাক সাইড, সেম আগে যেরকম করেছি, এটা হলো ব্যাক সাইড। তো ব্যাক সাইডটা প্রিন্ট করার জন্য সেম আগে যেরকম করেছি, প্রথমে লকটা সরিয়েছি, তারপর ক্রপ টুল নিয়েছি, তারপরে সমস্ত ডকুমেন্টস ওই ক্রপের ভিতর এনেছি।
এই কোনাটা টেনে সমস্ত কোনো লেখা যেন কেটে না যায়, কোনো লেখা কেটে গেলে তাহলে সমস্যা হয়ে যাবে। সুতরাং কোনো লেখা না কেটে ক্রপ টুলটা দিয়ে প্রত্যেকটা দেখুন লেখার মধ্যে আছে ডকুমেন্টসটা। তারপরে করতে হবে কি, কন্ট্রোল টি, কন্ট্রোল টি দিয়ে আবার সেই কন্ট্রোল চেপে আপনারা এই কোনাটা মেলাবেন, আর এপাশে এই কোনাটা, কোনাগুলো মেলালে দেখবেন নির্দিষ্ট বর্গক্ষেত্রের সাইজে চলে এসেছে। বর্গ মানে চার কোনো সাইজের ভিতর কোনো মানে এদিক ওদিক নেই হলো। এবারে যদি ইমেজটা ডার্ক থাকে তাহলে প্রথমে কন্ট্রোল এম দিয়ে লাইট বাড়াবেন, তারপর ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্ট কন্ট্রাস্ট, হালকা একটু কন্ট্রাস্ট বাড়িয়ে দেবেন। ওকে, এবার যদি আপনারা এই ডকুমেন্টসটা নির্দিষ্ট সাইজে আনতে চান তাহলে করতে হবে কি, ডকুমেন্টসটার সাইজ হচ্ছে, উইথটা হচ্ছে three point two point three আর এটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভও হতে পারে, ফোরও নিতে পারেন, অসুবিধে নেই। ওকে, রেজুলেশন তিনশো, ক্রপ করে ফেললাম, নির্দিষ্ট সাইজ হচ্ছে এইটা, তো দেখিয়ে দিলাম। এরপরে হচ্ছে এই ডকুমেন্টসটা সেম সেম আপনার কাছে যে কোনো ডকুমেন্টস আসবে তখনই আপনারা খুব সিম্পলভাবে ইজিয়েস্ট পদ্ধতিতে আমি দেখিয়ে দিচ্ছি যে কীরমভাবে ডকুমেন্টসগুলো ঠিকঠাক করা যায়। কন্ট্রোল ধরে দেখুন আবার একটু ক্রপ করে নিলাম, সাইজটা করে দিয়ে দিলাম। দেখুন সমস্ত ডকুমেন্টস সেম করব। এই ডকুমেন্টসটার অবস্থা খুবই খারাপ হয়ে আছে, টি। দেখুন পুরো কীরকম ছিল ডকুমেন্টসটা, এরকম হয়ে গেল, এরকম ছিল এরকম হলো। আপনাদের কোনো তো আমি photoshop দেখিয়ে দিলাম কীভাবে ডকুমেন্টসগুলো রিসাইজ করে ঠিকঠাক করে করা যায়। আপনাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা খুব ইজিয়েস্টভাবে আপনারা এরকম যেরকম প্রসেস দেখিয়ে দিলাম সেরকম প্রসেসেই আপনারা সুন্দরভাবে ডকুমেন্টসগুলো রেডি করতে পারবেন। এবার এই ডকুমেন্টসগুলো যদি রেডি করে আপনি জেপিজি সেভ করে অনলাইন থেকে পিডিএফ করে নেন, তাহলে আপনি যে কোনো এমার্জেন্সি জায়গায় এই এই ডকুমেন্টসগুলো নিয়ে চালাতে পারবেন, কোনো অসুবিধা হবে না। ধরুন আপনার কোনো এমার্জেন্সি প্রিন্ট করতে হলো, তা এই ডকুমেন্টসগুলো এরকমভাবে প্রসেস বাই নিয়ে গেলে আপনার কোনো প্রবলেমই হবে না, পুরো অরিজিনাল জেরক্সের মতোই মনে হবে।